হ্যালো, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা বাসায় বসে একদম পার্লারের মতো hair spa করতে পারবে লরিয়াল প্যারিসের এই hair spa ক্রিমটা দিয়ে। এটা আমি কোথা থেকে কিনেছি এবং কত টাকায় কিনেছি সেটা আমি ভিডিওতে দেখিয়ে দিব। একদমই পার্লারের মতো hair spa এটা দিয়ে বাসায় বসেই করা সম্ভব। তো সব কিছু আজকে আমি আমার এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব যে এটা কিভাবে ইউজ করতে হবে, কতক্ষণ ইউজ করতে হবে, আর এটা ইউজ করার পরে আমার চুল কতটা সিল্কি এবং কতটা স্ট্রেট হয় সেটাও আজকে আমি ভিডিও এবং ছবি সহ তোমাদেরকে দেখিয়ে দিব। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, কিন্তু কোনো ভিডিওতেই প্রপারভাবে বলা হয়নি যে কিভাবে এটা ইউজ করতে হবে, কতক্ষণ ইউজ করতে হবে, তারপরে এটা কিভাবে চুলে ব্যবহার করতে হবে পার্লারের মতো একদম শাইন পাওয়ার জন্য চুলে, প্লাস কোনো বিফোর আফটার চুলের ভিডিও দেখানো হয়নি। আর যে কয়টা ভিডিও দেখানো হয়েছে সবগুলোতে আমার মনে হয়েছে যে এটা স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হয়েছে চুলগুলো। তো ভিডিওগুলো ফেক ছিল, অরিজিনাল একদম বিফোর আফটার ভিডিও বা ছবি কেউই দেখায়নি। কিন্তু আজকে আমি তোমাদেরকে একদম 100% অরিজিনাল হেয়ারটাই দেখাবো, একদম বিফোর আফটার ভিডিও সহ, যে hair spa ক্রিমটা ইউজ করার আগে আমার চুল কেমন ছিল, hair spa ক্রিমটা ইউজ করার পরে আমার চুলটা কেমন হয়। তো ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখতে হবে।
এটা আমি দারাজ থেকে নিয়েছি আর এটার প্রাইস পড়েছে ডেলিভারি চার্জ সহ 353 টাকা। তো দারাজে অফার চলছে, তোমরা চাইলে দারাজ থেকে নিয়ে নিতে পারো এখনই। ক্রিমটার এক্সপায়ার ডেট হচ্ছে 2025 সাল আর এটা 500 ml 353 টাকা ডেলিভারি চার্জ সহ। আর এটার স্মেলটা যে কি পরিমাণে সুন্দর, আমার স্মেলটা অনেক বেশি ভালো লেগেছে।
তো এখন আমি ক্রিমটা আমার চুলে অ্যাপ্লাই করব। আর অ্যাপ্লাইয়ের আগে তোমরা আমার চুলটা ভালোভাবে দেখে নাও এটার কি অবস্থা, কারণ আমি বিফোর আফটার হচ্ছে ভিডিও তোমাদেরকে দেখাবো। আমি একটু পানি স্প্রে করেছিলাম, তখন ভিডিওটা অন ছিল না। তো এই হচ্ছে আমার চুলের অবস্থা। আমার চুল অনেক বেশি রাফ, কিন্তু আমি শ্যাম্পু করেছি আর শ্যাম্পু করলে আমার চুল একটু স্ট্রেট হয়ে যায়, একটু শাইনি হয়ে যায়। তো অলরেডি এটা একটু শাইনি রয়েছে। আর এটা ইউজ করার আগের দিন শ্যাম্পু করলে বেশি ভালো হয়, তোমরা আগের দিন শ্যাম্পু করে নিবে। আমি হচ্ছে কালকে শ্যাম্পু করে নিয়েছি, কিন্তু কন্ডিশনার ইউজ করিনি। কন্ডিশনার ইউজ করতে হচ্ছে বারণ করা হয়েছে কয়েকটা ভিডিওতে, এজন্য আমি আর ইউজ করিনি। তো এই হচ্ছে আমার চুলের অবস্থা। ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমার চুল। এই যে ছোট ছোট চুলগুলো এই যে ভাঁজ হয়ে আছে, এগুলো নতুন গজিয়েছে। তো এখানে আমার আরও বেবি হেয়ার আছে। তোমরা যদি আমার হেয়ার কেয়ার ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই হচ্ছে আমার চুল, অনেক বেশি রাফ, ফ্রিজি, অনেক বেশি না বাট ভালোই রাফ। তো এই হচ্ছে আমার চুল।
তো তোমরা তো দেখে নিয়েছো, এখন আমি চুলে ক্রিমটা অ্যাপ্লাই করব, কিন্তু ক্রিম অ্যাপ্লাইয়ের আগে পানি ব্যবহার করতে হবে চুলে, চুলটা পানি দিয়ে ভেজাতে হবে। তো আমি ছোট্ট একটা স্প্রে বটল নিয়ে নিয়েছি, এখন আমি পানি দিয়ে আমার চুলটা ভিজিয়ে নিব। আমি আমার চুলে ভালোভাবে পানি স্প্রে করে নিয়েছি। এখন আমি ক্রিমটা আমার চুলে অ্যাপ্লাই করব। আমি ক্রিম নিয়ে নিয়েছি, আর এখানে অনেকে হচ্ছে ভিটামিন ই ক্যাপসুলটা ইউজ করে, আপনারা চাইলে ইউজ করতে পারেন, কিন্তু আমি ইউজ করলাম না। আমি এভাবেই হচ্ছে অনলি ক্রিমটা চুলে অ্যাপ্লাই করব। এভাবে হচ্ছে অল্প অল্প চুল নিয়ে তারপরে অ্যাপ্লাই করতে হবে। তো আমি পুরো চুলে এটা অ্যাপ্লাই করার পরে ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছ এটা আমি আমার চুলে অ্যাপ্লাই করে নিয়েছি। এখন যেটা করতে হবে, এখন হচ্ছে একটা বাটিতে গরম পানি নিয়ে নিতে হবে। তো আমি একদম ফুটন্ত গরম পানি নিয়ে নিয়েছি। আর নিতে হবে একটা তাওয়েল অথবা টি শার্ট। তো আমি এখানে টি শার্ট নিয়ে নিয়েছি। এই টি শার্টটা এখন গরম পানিতে ভিজিয়ে তারপরে হচ্ছে আমার চুলটাকে পেঁচিয়ে রাখবো। তো এটা হচ্ছে পার্লারের মতো স্টিম করবে আমাদের চুলটা। ধোয়া উঠছে টি শার্টটা দিয়ে। চুলগুলো হচ্ছে আমি এভাবে পেঁচিয়ে তারপর রাখবো যাতে এটা হিটটা খুব ভালোভাবে চুলটা পায়। তো এরকম 2-3 বার করতে হবে, 5 মিনিটের মতো করলেই হবে। এই ক্রিমটা 40 মিনিট চুলে রেখে তারপরে হচ্ছে নর্মাল পানি দিয়ে চুলটা ওয়াশ করতে হবে। খুব ভালোভাবে ওয়াশ করতে হবে যাতে কোনো ক্রিম চুলে লেগে না থাকে। আর চুলে কোনো ধরনের কোনো শ্যাম্পু অথবা কন্ডিশনার এক্ষেত্রে ইউজ করা যাবে না, নর্মাল পানি দিয়ে চুলটা ওয়াশ করে ফেলতে হবে। তো আমি এখন চুলটা স্টিম করি, আর 40 মিনিট পরে চুলটা ওয়াশ করে ড্রাই করে তারপরে হচ্ছে আমি ফিরে আসছি। তো আমি পরের দিন ভিডিওটি বানাচ্ছি, কারণ গতকালকে বানাইনি, কারণ কালকে একদমই রাত হয়ে গিয়েছিল আর রাতে ভিডিও কোয়ালিটি অতটা ভালো আসে না, যার কারণে আমি আজকে ভিডিওটি বানাচ্ছি। আমার চুল দেখতে পাচ্ছ যে কার্লি আছে, অতটা স্ট্রেট হয়নি, কিন্তু চুলে অনেক সফটনেস প্লাস হচ্ছে শাইন চলে এসেছে এটা ইউজ করার পরে। আর আমি বলবো এটা আমার মতো যাদের কার্লি হেয়ার রয়েছে তাদের চুলে কিন্তু একবারে কাজ করবে না, তাদের অন্তত 3 থেকে 4 বার এটা ইউজ করতে হবে। আর আমি এটা 3 থেকে 4 বার ইউজ করার পরে তোমাদের সাথে একটা ভিডিও অবশ্যই শেয়ার করব, যাতে তোমরা বুঝতে পারো যে 3 থেকে 4 বার ইউজের পরে এটা কতটা ভালোভাবে কাজ করে। আর এখন দেখতে পাচ্ছ আমার চুল অনেক সফট অ্যান্ড শাইনি লাগছে, কিন্তু সিরিয়াসলি আমার চুল অনেক বেশি সফট লাগছে। কীরকম সফট আমি একটু তোমাদেরকে বুঝিয়ে বলি। যখন আমরা কোনো কাপড় এভাবে ধরি তখন আমাদের হাতটা কাপড়ের উপরে খুব ভালোভাবে বসে যায়, অনেক সফট লাগে হাতটা, মনে হয় যে কত সুন্দর সফট কাপড়। ঠিক তেমনই এরকমভাবে যখন আমি চুলটা এভাবে ধরছি তখন আমার চুলটা খুবই সফট লাগছে, মনে হচ্ছে আমি মখমলের কোনো কাপড় ধরছি। তো তোমরা বুঝতেই পারছো যে কীরকম সফট হবে এটা ইউজ করলে। আর আমার চুলের এখানে যে কার্লগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার নতুন চুল গজিয়ে এই পর্যন্ত চলে এসেছে, যার কারণে এখানে হচ্ছে এরকম কার্ল হয়ে আছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে চুলগুলো, এগুলো হচ্ছে কার্ল হয়ে আছে এই পর্যন্ত এসে, অনেক নতুন চুল গজিয়েছে আমার মাথায়। তো এই হচ্ছে আমার চুল। hair spa ক্রিমটা ইউজ করার পরে আমি বলবো তোমরা সবাই এই ক্রিমটা ইউজ করবে, কারণ মাসে অন্তত একবার hair spa করা উচিত। আর পার্লারে গিয়ে এত টাকা খরচ করে সবার পক্ষে এটা করা সম্ভব না। তো বাসায় বসে একটা ক্রিম দিয়েই হচ্ছে তোমরা হেয়ার স্পাটা করে ফেলতে পারবে, আর একবার না দুইবার না অনেকবার করতে পারবে। জাস্ট 350 টাকা খরচ করলেই তোমরা হেয়ার স্পাটা বাসায় বসে করে ফেলতে পারবে। তো তোমরা এই ক্রিমটা ইউজ করবে, এটা খুবই ভালো চুলের জন্য। কিন্তু যাদের কার্লি হেয়ার রয়েছে তারা একটু রেজাল্ট পেতে সময় লাগবে, আমি বারবার বলছি। তো আমি তোমাদেরকে আমার চুলটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার চুলটা, অনেক ম্যানেজেবল হয়ে গিয়েছে। আমার চুল এক এক জায়গায় এক এক রকম, কোথাও কার্লি, কোথাও স্ট্রেট, কোথাও হচ্ছে একটু বেশি কার্লি, তো একটু অদ্ভুত রকমের চুল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজে একটা লাইক ফলো দিবা প্লিজ, রিকোয়েস্ট তোমাদের কাছে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা আর আমার জন্য অনেক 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 বেশি দোয়া করবা। So bye bye.